হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটাতে বর্তমানে অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন 36 নং ওয়ার্ডের ভিতরে। আশেপাশের ভিউটি আমি দেখাচ্ছি, খুবই সুন্দর এবং এক কথা চমৎকার লোকেশনে কেউ যদি স্বল্প বাজেটের ভিতরে জমি ক্রয় করার কথা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু এই জমিটি বেস্ট হতে পারে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে আশেপাশে ভিডিও দেখাচ্ছি, আপনার গ্রাম্য পরিবেশ নিয়ে এখন জমি কিনে রাখবেন এবং ভবিষ্যতে যদি লাভবান হওয়ার চিন্তা ভাবনা করেন তবে চলুন আমাদের এই জমিটি আপনাদের জন্য বেস্ট হতে পারে। এই যে দেখাচ্ছি, এই রাস্তা থেকেই কিন্তু আমাদের যেতে হবে। এইটি 12 ফিট বিশিষ্ট রাস্তা। এই যে আশেপাশে গ্রাম্য পরিবেশের খুবই সুন্দর একটা চমৎকার কিন্তু ভিউ পাবেন এই জমিটি ক্রয় করার পরে। এবং আশেপাশে কিন্তু আপনার হাইরাইজ বিল্ডিং এর কাজ চলমান আছে, আপনারাও চাইলে হাইরাইজ বিল্ডিং করতে পারবেন। এটি কিন্তু 12 ফিটের রাস্তা কমপ্লিট করা হয়ে গেছে। সুয়ারেজের লাইন থেকে শুরু করে মাত্র দুটি প্লট পরেই কিন্তু 30 ফিট বিশিষ্ট একটি কার্পেটিং রাস্তা পাবেন, যে রাস্তাটার উপরে আমি দাঁড়িয়েছিলাম। এই যে চলুন তাহলে আমাদের সাথেই ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু এই জমিটি বিক্রি করা হবে। ওই যে দেখা যাচ্ছে জমির সাথে কিন্তু হাইরিস্ক বহুতল ভবন রয়েছে। এই যে প্লট বাই প্লট কিনে রাখছে, ভবিষ্যতে যখন ঘনবসিত হয়ে যাবে তখন কিন্তু আপনি যে এখন রিজনেবল প্রাইজের ভিতরে কিনে রাখতেছেন সেটা কিন্তু থাকবে না ইনশাল্লাহ। আপনি কিন্তু ভালো একটা প্রফিট নিয়ে যদি বিক্রিও করতে চান তা কিন্তু অবশ্যই পাবেন। এই যে দেখাচ্ছি, চলুন তাহলে আমরা জমির কাছে যাই ইনশাল্লাহ। এই যে এই রাস্তা থেকে কিন্তু আমাদের জমিটি বিক্রি করা হবে। একদম স্কোয়ার প্লট বাউন্ডারি করা আছে, কোনো প্রকার নির্ভেজাল যদি কেউ জমি ক্রয় করতে চান তবে অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে। মাত্র দুটি প্লট পরেই কিন্তু আমাদের 30 ফিট বিশিষ্ট কার্পেটিং রাস্তা রয়েছে। এই বাম পাশে কিন্তু হাতের হাইরেজ বিল্ডিং রয়েছে, এরকম অজস্র বিল্ডিং এর কাজ চলমান আছে। এবং আপনারা যদি এই জায়গাতে বসবাস করতে চান সকল নাগরিক সুযোগ সুবিধা কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কিন্তু এই প্লটটি বিক্রি করা হবে। দেখছি খুবই সুন্দর, আশেপাশে কিন্তু সবগুলো ঘনবসতির ভিতরে কিন্তু আমাদের এই প্লটটি অবস্থিত। আর যারা Tuba Property Seller তারা দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং একটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা দীর্ঘদিন যাবত এই রিজনেবল প্রাইজের ভিতরে যারা জমি খুঁজছে তাদের জন্য যাতে বেস্ট হয় এই জমিটি ক্রয় করতে হলে। এখানে জমির পরিমাণ রয়েছে কিন্তু 3.34 পয়েন্ট কাঠা, 3.34 পয়েন্ট কাঠা জমি রয়েছে। এক কথায় আপনারা চাইলে বহুতল ভবন করতে পারবেন, 3 ইউনিটের বাড়ি অনায়াসে করতে পারবেন। বাড়ি করার সাথে সাথে কিন্তু ভাড়া দিতে পারবেন। গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে কিন্তু সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। ওই যে পেস্ট কালার যে দেখা যাচ্ছে এটা কিন্তু এই বাড়িটির পূর্ব প্রান্তের শেষ সীমানা। দক্ষিণ প্রান্তে আমাদের ওই যে বাড়িটি দেখাচ্ছে ওইটি কিন্তু দক্ষিণ প্রান্তের শেষ সীমানা। আর এই বাড়িটি দেখাচ্ছে মানে বাউন্ডারি করা আছে এই জায়গাতে কিন্তু আমাদের পশ্চিম প্রান্তের শেষ সীমানা এবং উত্তর প্রান্তে কিন্তু আমাদের 12 ফিট বিশিষ্ট রাস্তা রয়েছে। ওই রাস্তা থেকে কিন্তু কিছু দূর দূরত্বে কিন্তু আমরা একটি 30 ফিট বিশিষ্ট কার্পেটিং রাস্তা পাবো।
প্রতি কাঠা জমির মূল্য একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু জমিগুলো সেল করা হবে। ১১ লক্ষ টাকা দিয়ে কিন্তু আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। আর যারা Tuba Property Seller থেকে যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, বিজ্ঞাপনের জন্য 01751233301, 01512333301। আর আমাদের প্রতিনিধির নাম্বারটি বলছি, ধৈর্য সহকারে প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনারা চাইলে জমিটি ক্রয় করতে পারবেন। 0152933933155, 155 প্রতিনিধির নাম্বার। ইনশাল্লাহ প্রতিনিধির সাথে।